আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াহদা বাদা আলিহি ওয়ালা আলি বাইশ নম্বর কবিরাগুনা যেটা সেটি হলো আল গুলুল মিনাল রাষ্ট্রীয় সম্পদ আত্মসাপ করা এটা একটা কবিরাগুনা মানে এটা বিভিন্নভাবে হইতে পারে রাষ্ট্রীয় কোনো পদে কোনো চেয়ারে কোনো দায়িত্বে কোনো ব্যক্তিকে বসানো হলো বসানোর পরে সে রাষ্ট্রীয় সম্পদ অপচয় করল মানে যেটা ব্যবহার করার দরকার নাই কিন্তু সেটা ব্যবহার করছে এই অপচয়টাও রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত এই জন্য ওই যে অমর রাতি আল্লাহ ওই ঘটনা আমরা সবাই জানি যে অমর আল্লাহ তরানু রাত্রিবেলায় মোমবাতি জ্বালিয়ে কাজ করতেছিলেন রাষ্ট্রীয় কাজ তখন একজন ব্যক্তি এসছিলেন ওমরের সাথে ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করার জন্য রাষ্ট্রীয় কাজে না ব্যক্তিগত কাজ তখন অমর রাদি বাত বাতিটা নিবেই দিছে তখন ওই ব্যক্তি খুব রাগ হয়েছে যে আমি ওমরের সাথে দেখা করতে আসলাম আর ওমর বাতিটা নিবেই দিছে তো অমর রাদি আল্লাহতালহকে জিজ্ঞাসা করার পরে তিনি বললেন যে যে মোমবাতি দিয়ে আমি কাজ করতেছি এটা রাষ্ট্রীয় মোমবাতি এটা রাষ্ট্রীয় কাজ করার জন্যই আমি এই মোমবাতি জ্বালাইছে তোমার সাথে ব্যক্তিগত কথা বলার জন্য এই রাষ্ট্রীয় মোমবাতি ব্যবহার করা আমার জন্য বৈধ না এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসা এজন্য রাষ্ট্রীয় অফিসে আপনি বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবেন রাষ্ট্রের ফ্যান খরচ করবেন রাষ্ট্রের এসি খরচ করবেন রাষ্ট্রের এগুলা খরচ করবেন এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসা মানে রাষ্ট্রীয় সম্পদের অপচয় যা আমার মাধ্যমে অপচয় আমার খাবার দরকার এখন ধরেন একশো টাকার বা পাঁচশো টাকার আমি কি করলাম বন্ধু বান্ধব দশজন আনি পঞ্চাশ জন আনি যেহেতু আমি সরকারি খরচে খাইতেছি পঞ্চাশ জন একশো জনের সরকারি খরচে খাওয়াইলাম সবাই এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাপ এটাও কবিরা গুনা আল গলু লোমিন আল এরপরে আমি চেয়ারে বসার কারণে মানুষ আমাকে বিভিন্ন কাজ দেওয়ার জন্য টেন্ডারটা দেওয়ার জন্য এটা দেওয়ার জন্য ওটা দেওয়ার জন্য বিভিন্নভাবে আমাকে টাকা পয়সা দিতেছে এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত এটা আল গোল মিনাল গানিম এটা গোলুল এরপরে একটা ফাইলে সিগনেচার করার জন্য স্বাভাবিক আমার কাজ আমাকে বিদ্যুৎ অফিসে বসানো হয়েছে বিদ্যুতের কাজ করার জন্যই আমাকে গ্যাসের অফিসে বসানো হয়েছে গ্যাসের কাজ করার জন্যই এটা আমি একটা মিটার দিতে গিয়ে এত টাকা এটা দিতে গিয়ে এত টাকা এই যে এটাও রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত জনগণের সম্পদ আত্মসাতটাও রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত তারপরে আপনার রাস্তা রাস্তায় সাদাবাজি করা একটা টাকা আসতেছে চট্টগ্রাম থেকে ডাকা রওনা দিছে তো এখানে ধরেন একটা পণ্য ওখানে কিনা পড়ছে পঞ্চাশ টাকা ডাকা আসতে এটা হবে সত্তর টাকা মানে খরচটা স্বাভাবিক খরচে সত্তর টাকা হবে কিন্তু রাস্তায় তিন জায়গায় দশ টাকা করে তিরিশ টাকা তার সাদা দেওয়া লাগছে অবৈধভাবে সাদা দেওয়া লাগছে তাহলে এই খরচটা ডাকা আসতে আসতে হয়ে গেছে কত একশো টাকা এই যে একশো টাকা হয়েছে এটাতে কিন্তু ওই ওয়ালারও লস নাই যারা ব্যবসা করছে তারও লস নাই এই টাকাটা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে জিনিসটা আমরা কিনতে পারতাম সত্তর টাকায় এখন আমাদের কিনা লাগবে একশো টাকায় এই যে তিরিশ টাকা গেল এটা কার পকেট থেকে গেছে আমাদের তাইলে যেই লোকগুলা ফতে তিরিশ টাকা আত্মসাত করছে এরা আমাদের টাকা আত্মসাত করছে এরা জনগণের টাকা আত্মসাত করছে এটাও এই আল এর আওতাভুক্ত আর সম্পদ রাষ্ট্রীয় সম্পদ বলতে জনগণের সম্পদ আত্মসাত করা এটাও গুলুল। অর্থাৎ সর্বোপরি রাষ্ট্রের জনগণের কোনো সম্পদকে আত্মসাৎ আত্মসাত করে নেওয়া এটা অবিরাগুনা এটা হারাম যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি এক একজনের হিসাবের সম্পদের হিসাব নিকাশ নাই এটা গোলন আল্লাহ ফাকরানে কারিমে সুরা আলান পালের আটান্ন নম্বর আয়তে কারিমে বলছেন আল্লাহ রব্বুল্লা আলমিন খেয়ানতকারীদেরকে আত্মসাতকারীদেরকে পছন্দ করেন না ভালোবাসেন না সুরা আল ইমরানের একশত একষট্টি নম্বর আয়তে কারিমে বলছেন ওয়ামা কানা লিনাবিয়িন কোনো নবীর জন্য এটা উচিত নয় সমীচীন নয় যে কোনো কিছু আত্মসাত করা হবে ওমুল ইয়িবিমা গল্লা মা যে ব্যক্তি কোনো সম্পদ আত্মসাত করবে কেয়ামতর ময়দানে ওই আত্মসাতকৃত সম্পদ নিয়ে সে দাঁড়াবে এই ব্যাপারে অনেকগুলো হাদিস আছে বোখারি পুস্তিমার মধ্যে এই এই আয়াতের তাপসিরে নবী সাল্লা সাল্লাম বারবার বলতেন খবরদার আমার উম্মতের কাউকে যেন আমি কেয়ামতের ময়দানে না দেখি যে তার কাদের উপরে একটা ওট তার কাদের উপরে একটা ছাগল তার কাদের উপরে কিছু জিনিস বহন করে সে কেয়ামতের ময়দানে ঘুরতেছে আর বলতেছে ইয়া রসুল্লাহ আল্লাহ সাল্লাম আমাকে বাঁচান আমাকে বাঁচান এই পরিস্থিতি যেন আমার ওম্মতের কাউকে কেয়ামতের ময়দানে না দেখি সাহবাইকার জিজ্ঞাসা করলেন কাঁধে নিয়ে ঘুরতেছে এটার অর্থ কি নবী সালাম তখন এই আয়াতে কারিমা তালাবাদ করতেন যে আল্লাহ বলছেন যা আত্মসাত করবে এগুলো কি কেয়ামতার ময়দানে তার ঘাড়ে বহন করে সে উঠবে কেয়ামতার ময়দানে যে লোক জমি আত্মসাত করছে এই জমি তার কাঁদের উপরে আল্লাহ ভাই ক্যামতার ময়দানে তুলে দিবেন সেটা নিয়ে আসবেন কেউ গরু নিয়ে আসবে কেউ ছাগল নিয়ে আসবে কেউ বিভিন্ন জিনিস কেউ টাকার বস্তা নিয়ে কেউ আমাদের ময়দানে ময়দানে ঘুরবে যে আত্মসাত করা তখন মানুষ দেখলে বুঝবে যে সোর দেখা যাচ্ছে আমরা এক সময় দুনিয়াতে এদেরকে সম্মান করতাম আমাদের দেশে কিন্তু সোরকে মানুষ সম্মান করে মানে ছোট সোরকে পিটে মারি ফেলায় বড় সোরকে সম্মান করে এটা হলো স্বাভাবিক নিয়ম জোতা চুরি করলে জোতা চোর যদি ধরা পড়ে তাহলে অবস্থা খারাপ তো জুতা চুরি করলে কয় টাকা চুরি করছে এক হাজার টাকা দুই হাজার টাকা চুরি করছে এখন বড়ো বড়ো সোর যারা কোটি কোটি টাকা চুরি করে এরা আসলে কিন্তু আমরা সভাপতির আসনে বসাই প্রধান অতিথির আসনে বসাই তারপরে এদেরকে কি সম্মান কি মর্যাদা অথচ এরা তো জুতা চোর হচ্ছে খারাপ কারণ জুতা সুর তো মাত্র এক হাজার টাকা চুরি করছে আর এরা তো এক হাজার কোটি চুরি করছে অথচ দেখা যাচ্ছে একই মানুষ জুতা চোরের ব্যাপারে সাধারণ একটা রিক্সা চালক যদি বিশ টাকার বাড়া তিরিশ টাকা চায় সে কি গরম যে অবস্থা খারাপ দশ টাকা কেন বেশি চাইলো অথচ আরেকজন চেয়ারে বসে আমার কাজটা ফ্রি করে দেওয়ার কথা কিন্তু সেটা চাই করতে গিয়ে এক লাখ টাকা চাইতেছে পাইল সিগনেচার করে তারে কিন্তু সুন্দর দিয়ে দিচ্ছে সেখানে কিন্তু আর গরম দেখাইতেছে না তাহলে এই যে আত্মসাত যা আত্মসাত করবে জনগণের সম্পদ রাষ্ট্রীয় সম্পদ কেয়ামতর ময়দানে এগুলো কাঁদে করে বহন করে সে কেয়ামতের ময়দানে দাঁড়াবে প্রত্যেকেই যা আত্মসাত করছে এই সব কেয়ামতের ময়দানে তার ঘাড়ে তুলে দেওয়া হবে সে সেটা নিয়ে কেয়ামতের ময়দানে ঘুরতে থাকবে আর আল্লাহ রসুল সাল্লামকে বলবে যে আমাকে রক্ষা করান আমাকে বাঁচান তা আল্লাহ রসুল সাল্লাম বলবেন যে আজকের দিনে তোমাকে বাঁচানোর মতো ক্ষমতা আমার এই কথাটা নবিস অনেকগুলো হাদিসে বলছেন সোনানে বলেন আব্দুল খাইতা আব্দুল তোমার কাছে যদি রাষ্ট্রীয় একটা সুই আর একটা সুতা থাকে রাষ্ট্রের যদি একটা সুই আর সুতা এটাও তুমি পরিশোধ করো মানে এটাও খেয়ানত করা যাবে না একটা সুইও খেয়ানত করা যাবে না একটা সুই সুতাও আত্মসাত করা যাবে না এই একটা সুই সুতা আত্মসাত থেকেও তোমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখবে কারণ কেয়ামতের দিন এই আত্মসাতকারীকে আল্লাহ রব আলমিন সবার সামনে উন্মুক্ত করে দিবেন প্রকাশ করে দিবেন অর্থাৎ সে যা আত্মসাত করছিল ওইগুলো নিয়ে সে কেয়ামতের বাজানে উঠবে সহি আল বহারের হাদিস ইবনুল ইবনুল নামে একজন ব্যক্তিকে নবী নাম জাকাত আদায় করার জন্য সরকারি কর্মচারী হিসেবে নিয়োগ তো তিনি এক এলাকায় গেছেন জাকাত আদায় করার জন্য তো এলাকার লোকেরা ওনারে আনি বিভিন্ন হাদিয়া দেওয়া শুরু করছে নতুন সার আছে। সারে হাদিয়া দিতেছে কেন হাদিয়ে দিতেছে কারণ তার ধরেন এই ছাগল পঞ্চাশটা জাকাত আসছে তো ছাগল উনি ছাইলে বড় বড়োগুলোও নিতে পারবেন আবার ছাইলে ছোট ছোটোগুলো নিতে পারবেন কারণ পঞ্চাশটাতে যে কোনো পঞ্চাশটা নিলিত হচ্ছে তো সারারে কিছু হাতিয়ে দিতে দিলে সারা ছোটো ছোটোগুলো নিবেন তো এই জন্য সবাই সারারে হাতিয়ে দেওয়া শুরু করছে এবার তিনি জাকাত আদায় করে মোদিনে আসছেন আসার পরে উনি যে মাল নিয়ে আসছেন জাকাতের আনি কিছু এদিকে রাখতেছেন কিছু এদিকে রাখতেছেন তা আল্লাহ রসুল দেখেই বললেন যে কি ব্যাপার কিছু এদিকে কিছুই দিকে কেন তাই এই বিয়া বললেন যে হাজা লাকুম ও হা যা উহ দিয়ালি এগুলো হলো আপনাদের জাকাত রাষ্ট্রীয় জাকাত আর এগুলো হলো ওই এলাকার মানুষের আমার এত মহব্বত করছে মহব্বত করে হাদিয়া দিছে হ্যাঁ এগুলা আমার হাদিয়া আর ওইগুলা হলো কি সরকারি সম্পদ ওসুল সাল্লাহাম এত রাগান্বিত হইলেন এটা দেখে এরপরে নবী সালি ইসলাম অজু করলেন অজু করে দাঁড়াইলেন দাঁড়ায় নবী সাল্লা ইসলাম একটি খুদ্া দিলেন তো সেই খুদ্ার মধ্যে হামদার পরে সানার পরে নবী সাল বললেন যে হালা জালা সাফি বাইতে মিহি যেই লোকেরে আমি এই রাষ্ট্রীয় কর্ম কর্মকর্তা বানাই যাকা তাদের জন্য পাঠাইলাম সে তাকে যদি আমি রাষ্ট্রীয় দায়িত্ব না দিয়ে তার মায়ের বাড়িতে বাপের বাড়িতে তার ঘরে বসে থাকত তাহলে কি ওই এলাকার লোকেরা তার ভালোবাসে আনি আনি জাকা হাতিয়ে দিয়ে যাইত একজনও তো তাকে এখানে আনি হাতিয়ে দিত না যদি মহাগতার কারণে হাতিয়ে হয় তাহলে তো সে এখানে বসে থাকলে তারা হাতিয়ে দিত কিন্তু তাকে আমি রাষ্ট্রীয় চেয়ারে বসানোর কারণে রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়ার কারণে জনগণ তাকে যেটা দিছে এটা হাদিয়া না এটা কখনো হাদিয়া হইতে পারে না এটা হইলো রেসা এটা হলো ঘুষ তখন নবী সাল্লা সাল্লাম বললেন যা কেয়ামত ইয়াহ এই জাতীয় যা কিছু নিচে এই হাদিয়া নিয়ে কেয়ামতের মানের সে কাদের উপরে বহন করে আল্লাহর কাছে দাঁড়াবে সে যা নিছে এগুলো হাদিয়া না এগুলো সব ঘুষ এইভাবে অনেকগুলো হাদিছে এই কবিরা গুণালাকা সম্পর্কে নবী সাল্লাহ মোহাম্মদকে সতর্ক করেছেন অর্থাৎ সরকারি কোনো পদে কোনো দায়িত্বে কোনো চেয়ারে বসলে সে রাষ্ট্রীয় সকল সম্পদ তার কাছে আমানত সে ওই আমানত সে ব্যক্তিগত কাজ আলাদা রাষ্ট্রীয় কাজ আলাদা ব্যক্তিগত কাজে রাষ্ট্রীয় গাড়ি ব্যবহার করতে পারবে না রাষ্ট্রীয় গাড়ি তার ব্যক্তিগত কাজে ব্যবহার করলে এটা রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত এভাবে হিসাব করে তাকে করতে হবে তারপরে জনগণের সাথে যে অধিকার জনগণের সেই অধিকার তাকে দেওয়া সে অধিকার আদায় না করা বা জনগণের অধিকার জনগণকে না দিলে সে যে চেয়ারে বসছে এটা জনগণের সাথে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাত আনক এটাও বড় ধরনের কবিরা গুনা তেইশ নম্বর কবিরা যেটা সেটা হলো আসারে চুরি করা চুরি করাটাও একটা কবিরা গুনাহ এবং চুরিটা এমন কবিরা গুনাহ যে আল্লাহ পাক এটার হুদুদ নির্ধারণ সুরাল সূরা আল মায়েদার 38 নম্বর আয়াত ওয়াস সারিকু ওয়াস সারিকাতু ফাকতউ কাসাবা জাযা আ আম বিমা কসাবা নাকাল্লিমিনাল্লাহ চুরিটা পুরুষও করতে পারে নারীও করতে পারে এই কারণে আল্লাহ রবুল্লা আলমিন দুইটা আলাদা আলাদা বর্ণনা করছেন ওয়া সারেকো ও সারেকাতুরুসর নারী চোর দুই ছোড়েই ফু দিয়া হুমা দুই চোরেরেই হাত কেটে দাও দুই হাত কেটে দাও আম্বিমা কাসাবা এই হাত কাটা মানিটা তো তও না হাত কাটলে গুণামাফ হয়ে যাবে না এই হাত কাটাটা হলো জাজা আমিমা কাসাবা সেই যা উপার্জন করছে তার প্রতিদান আল্লাহ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত শাস্তি এই শাস্তিটাই জন্য তাকে দেখে পরবর্তীরা অন্যরা যেন চুরি না করে কিন্তু এটা তার তওবা না তাওবা তাকে আলাদা করতে হবে এবং চোরায়কৃত সম্পদও তাকে ফেরত দিতে হবে কিন্তু এই হাত কাটাটা জাজা অম্বিমা কাসাবা নাকাল নাকালিনাল্লাহ তা হাত কেমনে কাটতে হবে প্রথমবার চুরি করলে ডান হাত এ পর্যন্ত কেটে দিতে হবে এন কদিন পরে আরেকবার চুরি করছে আবার ধরা পড়ছে এবার বাম পা বাম পা কেটে দিতে হবে আরেকবার চুরি করছে এবার বাম হাত কেটে দিতে হবে আরেকবার চুরি করছে তারপরে ডান পা কেটে দিতে হবে মানে চারবার চুরি করলে এরপরেও চুরি করছে হাতও নাই পা নাই তারপরেও যদি চুরি করে তাহলে তাকে বন্দি করে রাখবে তাকে আর ছেড়ে দেওয়া যাবে না তাকে আজীবন বন্দি করে রাখবে অথবা তাকে নির্বাসন দেবে এই দেশ থেকে একেবারে এমন জায়গায় দিয়ে আসবে ধরেন একটা দ্বীপের মধ্যে আটকে রাখিয়ে আসবে আর চুরি করার কোনো সুযোগ সে পাবে না এমন কি নবী সরসনাম চুরিটাকে ইমানের সাথে সম্পৃক্ত করছেন মানে যে চুরি করে তার ইমান থাকে না সহিব মুসলিমের হাদিস আল্লাহ রসুল বলছেন ওয়ালা ইয়েস রেকো রেকো রেকোয়া মুভমেন্ট কোন চোর মুমিন থাকা অবস্থায় চুরি করতে পারে না তো মুমিন থাকা অবস্থায় চুরি করতে পারে না মানে কি মানে সে যদি মুমিনে হয় আল্লাহর উপরে ইমানদারে হয় তো সে চুরিটা করলো কেমন কারণ সে যখন চুরি করতেছে তখন হয়তো যার চুরি করতেছে সে দেখলো না কিন্তু সে তো আল্লাহর উপরে ইমানদার তা আল্লাহ তো দেখতেছে তাহলে যে সময় সে চুরি করছে সে সময় আল্লাহর উপরে তার ছিল না এই জন্য চোর যখন চুরি করে তখন সে মুমিন থাকে না তবে চুরি করার পরে সে যদি আবার তবা করে তাহলে তার ইমান আবার ফিরে আসে নবী সাল্লা সাল্লামের যুগে মখজুমিয়া গোত্রের এক নারী বিভিন্ন জনের থেকে ধার নিছে মহিলাদের অভ্যাস আছে ধরেন এর এর থেকে এটা নিছে ওর বাড়ি থেকে এটা নিছে দেখো আফা আজকে আমাদের এটা নাই আফা এটা নাই আনছে বিভিন্ন বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসছে আনার পরে মহিলা আবার অস্বীকার করে না আমি তো আনি নেই বাস্তবে কিন্তু আনছে তো শেষ পর্যন্ত নবী সাল্লাহ ইসলামের কাছে বিচার আসছে আসার পরে নবী সাল্লাহ ইসলাম দেখছেন সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই মহিলা নিচে কিন্তু সে অস্বীকার করতেছে রেসিও সোর মানে আপনি টাকা পয়সা দান নিছেন বা কোনো কিছু দান নিছেন নেওয়ার পরে আপনি করতেছেন না আমি তো নিই নেই অস্বীকার করতেছেন সেই অসুর এই অসুরেরাও আওতার মধ্যে পড়বে এখন এই মহিলা কিন্তু যে বংশের মহিলা বংশটা খুব মর্যাদাপূর্ণ খুব আভিজাত্য বংশের মাকসোমিয়া গোত্রের মহিলা এখন এই গোত্রের লোকেরা মনে করতেছে আমাদের বংশের একটা মহিলার যদি হাত কাটা যায় তাহলে তো কেয়ামত পর্যন্ত নাম হয়ে যাবে এরা সোরের বংশ মানুষ কয় না সোরের বংশ সোর কবু এত সোরের বংশ এই তো করছে তো আল্লাহ রসুলের হাত কাটছে তাইলে কি করা যায় নবী সাল্লা সাল্লামকে যে কোনো উপায়ে বোঝাই শোনাই এই হাত কাটাটা বাঁচাইতে হবে এরা আবার বিভিন্ন দিক থেকে কেমনে নবী সালামকে বোঝানো যায় চিন্তা করতেছে চিন্তা করতেছে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল উসামা ইবনে জায়দ রাদি আল্লাহ নবী সাল্লামের পালক পুত্র জায়দ বিন হারসা বিন হারেস ছেলে হইল উসামা এখন বলল যে ইবনে জায়েদ উনি মানে নবী সাল্লামের মহব্বতের যে কয়জন বিশিষ্ট সাহেব তার মধ্যে একজন হাসান হোসাইনকে যেরকম মহব্বত করতেন নবী সালাম উসামাকে ও নবী সাল সালাম এরকম মহব্বত করতেন তো যেহেতু এত মহব্বত করেন তাহলে তার দৈত্য অনেকে দেখবেন ওই যে সাহেবের রাজি করানোর জন্য ওই মেরে ধরে যে হাদিয়াটা তারে দাও দিলে আস্তে করে কথাটা রাত্রে বলে দিব বলে দিলে কাজ হয়ে যাবো তো এখন সবাই চিন্তা করলো যে উসামা ইবনে জাহেদকে ধরলে কাজ হইতে পারে উসামা ইবনে জাহেদ যদি একটু সুপারিশ করে নবী সালাম তাহলে ক্ষমা করে দিবেন তখন ইবনে জাহেদ প্রথমে রাজি হয় না অনেক অনুরোধের পরে রাজি হয়েছে আচ্ছা ঠিক আছে আমি বিষয়টা নবিসামকে বলবো নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে যখন এই হাতকাটাটা রহিত করার জন্য বললেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি খুবই রাগান্বিত হলেন রাগান্বিত হয়ে বললেন আতাশ পাউফি ফি হাদিম মিন হুদুদিল্লাহ তুমি কি আল্লাহর হুদুদ আল্লাহর নির্ধারিত যে শাস্তি সে শাস্তির ব্যাপারে তুমি আমার কাছে সুপারিশ করতে এসেছো ওয়াল্লাদি নাফসি বিয়াদিহি লাও আননা বিনতে মুহাম্মাদিন সারাকাত লাকাতা তুইয়াদাহা আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমার প্রাণ যদি মোহাম্মদ সাল্ল ইসলামের মেয়ে ফাতেমাও যদি চুরি করত আমি নবী ওই ফাতেমার হাতটা অবশ্যই কেটে দিতাম খালি কাটতাম না লাকাতা তুইয়াদাহা অবশ্যই ফাতেমার হাত আমি কেটে দিতাম মানে আমার কাছে আল্লাহর হুদুদ এরকম যে কে আমার ছেলে কে আমার মেয়ে কে আমার আত্মীয় এটা দেখার বিষয় এটা আল্লাহর হুদুদ সুতরাং আল্লাহর হুদুদ কায়েমের ব্যাপারে নবী কখনো ফিসপা হব না ফাকাটা ফাকুতি ইয়াদুল মাকজমিয়া তখন ওই মাকজমিয়া গোত্রের ওই মহিলার হাত কেটে দেওয়া হয়েছে অর্থাৎ নবী সালাম কোনো সুপারিশ গ্রহণ করেন নাই তাহলে বোঝা যায় এটা কত বড় অপরাধ চুরি। কতটুকু চুরি করলে হাত কাটা যাবে এটার ব্যাপারে আহলুল আলমদের এক তালাফ আছে তো কেউ কেউ বলছেন দুই দেড়হাম চুরি করলেও হাত কাটা যাবে আবার কেউ কেমন দশ হাম দশ হাম তবে খোলা পায়ের দিনের আমলে মিনিমাম দশ হামকে ধরা হতো দশ হাম কারণ নারীদের মোহরের ব্যাপার একটা হাদিস আছে যে মিস্টার বলছেন মোহর দশ হামের কম হইতে পারে না তো এই কারণে এ অনেক এই সময়ে দশ দেড়হাম মিনিমাম দশ হাম পরিমাণ চুরি করলে তার হাত কাটার শাস্তি দেওয়া হইত প্রায় দেওয়া হইতো